আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি আজকে ডিম আর আলু দিয়ে খুব মোচমোচে একটি নাস্তা বানিয়ে নিয়েছি। তো এই recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রথমে আমি আটা নিয়ে নিচ্ছি, এটা চাইলে ময়দা দিয়েও করা যাবে। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে আমি এটা গুলে নিব। জন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এটা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। তো আগেই আমি এখানে তিনটি ডিম আর চারটি আলু সিদ্ধ করে নিয়েছি। যেহেতু এটা আলু আর ডিম দিয়ে নাস্তাটা তৈরি হবে, তো এগুলো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছি। এখন এগুলো ছিলে গ্রেট করে নিতে হবে। তো এখন আলুটা ছিলে নিচ্ছি, ডিমগুলো ছিলা শেষ হয়ে গেছে। তো আলুটা আমি গ্রেট করে নিব। এভাবে সবগুলো আলু আমি গ্রেট করে নিব। এখন আমি ডিমটা গ্রেট করে নিব। সবগুলো আলু আর ডিমগুলো আমি গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ আর লবণ একসাথে কষলিয়ে নিব। তারপর দিচ্ছি কাঁচামরিচ, এগুলো একসাথে মেখে নিব। তারপর ধনে পাতা কুচি, এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো মিশ্রণ এখানে দিয়ে দিব। এটা এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই সফট হয়েছে আর তাতে করে কিন্তু নাস্তাটা খুবই ভালো হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ডোটাকে কিছুক্ষণ রেস্টে রাখার কারণে আরও অনেক সফট হয়েছে। তো এখন আমি সামান্য করে লেচি কেটে নিয়েছি রুটি বেলে নেওয়ার জন্য। রুটিটা একটু পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটুকু পাতলা হয়েছে। এই যে হাতের মুঠো নেওয়া যাচ্ছে। আবার এটা আমি ছড়িয়ে দিতে পারছি, বোটে কিন্তু যাচ্ছে না। সে একটু কেটে নিব সমান করে, মাঝের দিক থেকে কেটে নিব। এখন আমি আলু আর ডিমের যেই পুরটা রেডি করেছি সেটা এভাবে রোল করে নিব। আর এদিকে একটু পানি দিয়ে এটা জয়েন্টটা লাগিয়ে দিব। এদিকে পানি দিয়ে দিয়েছি, এটা এভাবে সিল করে দিব। খুব ভালো করে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। আর এই সাইডটা এখন আমি একটা ডিজাইন করে দিব চামচের মাধ্যমে। দিয়েছি, এটা এভাবে চেপে দিব, তাতে করে কিন্তু একটি ডিজাইন হয়েছে। এখন আরেকটি রুটি বেলে নিয়েছি বড় করে। এটা দিয়ে আমি চারটি পিস করে নিব এভাবে, তাতে করে কিন্তু আরও পাতলা হবে, খেতেও কিন্তু আরও ভালো লাগবে। আমি দুই পাশে একটু করে পানি লাগিয়ে নিই, যাতে যে এভাবে করে নিয়েছি।
একটু চামচের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি, কাঁটা চামচের সাহায্যে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করা যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। একটু সুন্দর দেখার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে এই ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা একে একে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। তেলটা আমি অনেক আগে বসিয়ে রেখেছিলাম, একটু চেক করে দেখেছি হয়েছে কি না, তো অনেক গরম হয়েছে। আর ঝাল নাস্তা খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন উল্টিয়ে দিচ্ছি। তো ওগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। বাকিগুলো দিয়ে দিচ্ছি। সেকেন্ড বেসটাও ভাজা হয়ে গেছে। আমি আজকে ডিম আর আলু দিয়ে খুব মোচমোচে একটি নাস্তা বানিয়ে নিয়েছি। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।